আমাকে, আমি ওকে ভালোবাসি মানে আমাকে বিয়ে করতে হবে, এটা নয় যে বিয়ে করেছি বলেই তাকে ভালোবাসতে হবে, এটা নয় যে অন্য কাউকে ভালোবাস কিন্তু আমার তো সোসাইটি দেখছে আমার বিয়ে হয়ে গেছে, না না আমি ভালোবাসতে পারবো না, ভালোবাসা উচিত নয়। হ্যাঁ, সেটা নয়, মানে সেটাকে আমরা সেইভাবে দেখি, আমাদের সমাজ সেভাবে দেখায়, but this is not how it is.
প্রসিডিওরটা কি?
না, নিজে থেকে চলে আসে, মানে এমনি ভালো।
কখনো কখনো নিজে থেকে চলে আসি, আর সিনে গেলে যেটা ওইটাই গৌরব যেটা ধরে ফেলেছিল, তুমি বাগানে ছিলে না চলে এসো, সো ওটা আমি ধরা পড়ে যাই মাঝে মাঝে।
আমরা ঘুরে হ্যাঁ হ্যাঁ
ওটা বেশি চেনে মানে প্রচন্ড রিলেশনশিপে অথচ ভেতরে প্রেম নেই এরমও মানুষ আছে, কারোর সাথে রিলেশনশিপে নেই ভিতরে ভীষণভাবে সে প্রেমিক, সেটাও সম্ভব।
হুম
তাহলে কিভাবে সম্ভব?
গাঁট ছাড়ার পর আবারও মিলন হবে কতদিনের হাত ধরে গৌরব সোলাঙ্কি পর্দা, টেলিভিশনের পর্দা। আচ্ছা, দর্শকের তো একটা এক্সপেকটেশন রয়েছে, কারণ দর্শকের থেকে প্রচুর ভালোবাসা পেয়েছো তোমরা, কিন্তু তাও কোথাও টেনশন কি কোথাও একটু কাজ করে, যেটা একটা এক্সপেকটেশন মিট করতে হবে?
না, tension actually to be honest tension নয়। এখন শুটিং করার সময় আমি আমি কোনোদিনই কোনো বিষয়ে টেনশন ওইভাবেই করি না। আমি শুটিং কাজ করতে করতে আমি কাজটাই আমার কাছে এত ইম্পর্টেন্ট হয়ে যায়, আমি ওটা নিয়েই ভাবতে থাকি। কিন্তু হ্যাঁ, একটা একটা ভয় তো লাগে, একটা নার্ভাসনেস তো থাকেই। কিন্তু যখন আমরা যেভাবে শ্যুট করেছি এবং প্রডিউসার, ডিরেক্টর, আমার কো আর্টিস্ট যেরকম ফিডব্যাক দিচ্ছে, তাতে আমার ধারণা মানুষের ভালো লাগবে।
হাসলে কেন তুমি হট করে?
না আমি হাসলাম একটু অন্য কথা ভেবে, আমি তো একটু বাগানে থাকি মাঝে মাঝে।
আমি জানি কোন জায়গাটা
গার্ডেন গার্ডেন,
হ্যাঁ আমি একটু থাকি বাগানে,
ও মাঝে মাঝে চলে যায় আর কি, মানে ও আছে, বডিটা আছে, কিন্তু ও চলে গেছে, সোলাঙ্কি নেই, একটা বাগানে ঘুরে টুরে।
তারপর আবার ফিরিয়ে আনার প্রসিডিওরটা কি?
না, ও নিজে থেকে চলে আসে, মানে এমনি ভালো।
কখনো কখনো নিজে থেকে চলে আসি, আর সিনে গেলে যেটা ওইটাই গৌরব যেটা ধরে ফেলেছিল, তুমি বাগানে ছিলে না চলে এসো, সো ওটা আমি ধরা পড়ে যাই মাঝে মাঝে।
আমরা ঘুরে হ্যাঁ হ্যাঁ।
ওটা বেশি চেনে মানে চেনা জানা হয়ে গেলে এটা হয় আর কি। না আমি অন্য কারণে হাসছিলাম, because আমার হঠাৎ একটা জিনিস মনে হলো যে দর্শক আসলে আমাদেরকে যেভাবে ভালোবেসেছে, মানে গাঁটছড়ার সময় আমি দেখেছি তাদের ভালোবাসাটা না খুব সলিড, রক সলিড ভালোবাসা, এবং তারা আমাদেরকে কখনো পরীক্ষার মুখে ফেলেনি, খুব জেনুইনলি তারা ভালোবেসেছে। তো মানে এরম নয় যে সারাক্ষণ তাদের জন্য আমাদেরকে পারফর্ম করে যেতে হয়েছে তাই ভালোবেসেছে, ওরকম ব্যাপারটা নয়, না হলে এত বছর ধরে তারা আমাদের ভালোবাসতো না। They genuinely love us. আর ওটা না একটা আলাদাই তোমাকে না কনফিডেন্স দেয়, মানে ওটা তোমাকে পরীক্ষার মুখে ফেলে না, ভালো ওই ভালোবাসাটা তোমাকে টেনশনে ফেলে না, ওই ভালোবাসাটা তোমাকে কনফিডেন্স দেয় যে তুমি ভালো কাজ করো, আমরা তোমার পাশে আছি, তোমরা আসো একসাথে, আমরা পাশে আছি। এইটা আমি আমার দর্শকদের থেকে পেয়েছি, এবং পেয়েছি বলেই না এই এক্সপেরিমেন্ট, নানান রকম এক্সপেরিমেন্ট করতে পেরেছি আমি চরিত্র নিয়ে, নিজের ক্যারিয়ার গ্রাফ নিয়ে, মোস্ট ইম্পর্টেন্টলি মানে টেলিভিশন করেছি, সিনেমা করেছি, ওয়েব শো করেছি, আবার টেলিভিশন করেছি, এই এত কিছু যে করতে পেরেছি তার কারণ they have always been there with us. এবং আমার মনে হয় এটা গাঁটছড়াতে অ্যাজ আ কাপল ওরা আমাদেরকে সেই সেইভাবে ওরা আমাদেরকে ভালোবাসাটা দিয়েছে। তো I think it is great opportunity to come back together for them, যে তারা এত বছর ধরে, তারা এতদিন ধরে বলে এসছে যে তোমরা এসো না, দেখতে চাই একসাথে আবার, প্লিজ তোমরা এসো না, দেখতে চাই। তো আমি জানি যে আমি আমরা যে একসাথে এলাম, ওরা আমাদেরকে সেই স্পেসটা দেবে, তারা আমাদেরকে ওরা আমাদেরকে ওই ভালোবাসাটা দেওয়ার চেষ্টা করবে এবং ওরা ওদেরও আমাদের প্রতি এই বিশ্বাসটা আছে যে আমরা ওদের বিশ্বাসটা নষ্ট করব না।
আচ্ছা, একটা বিষয় সেটা হচ্ছে যে তোমার দুজনের অফ স্ক্রিন এবং অন স্ক্রিন বন্ডিং দুটোই খুব ভালো, তবে যে সেখান থেকে যেটা আসছে সোলাঙ্কি কিন্তু একদম প্রেমে বিশ্বাস করে না, জানো তো? তুমি কোনো টিপস দেবে?
তাই করে না? না করে, একদম করে না, না না, হ্যাঁ ওরকম
না না না, একটু দূরে দূরে থাকে, মানে একটু একটু মানে একটু বিষয়টা থেকে যাতে
না, আমি পার্সোনালি ভীষণ রোম্যান্টিক একটা মানুষ, কিন্তু কিন্তু আমার সবেতেই রোম্যান্স হতে পারে।
না। আমার
হঠাৎ ঠান্ডা হাওয়া বয়ে গেলে আমি রোম্যান্স হতে পারি।
দেখেছো, ওই দেখো, দেখেছো কেন বললাম?
হ্যাঁ সে সেটা তো
হ্যাঁ, হঠাৎ গাছের পাতা পড়লে আমি মুগ্ধ হয়ে
হ্যাঁ
তো সেটা তো প্রেম নয়, গাছের পাতা সেটা তো হ্যাঁ, কিন্তু তুমি কোনো টিপস দিতে চাইবে?
তাকিয়ে থাকি। ওটাই তো প্রেম। প্রেমটা তো মনে, প্রেমটা সবসময় মানুষের সাথে হয় না,
না না, কারণ প্রেমটা এমনই জিনিস, ওটা ওই আসে, মানে ওটা মানে আসতে হয়, পায়, প্রেম পায়।
আর পায়।
হ্যাঁ, সবকিছুর মধ্যে খিদের মতনই প্রেমটা পায়। তো আমি আমি জানি ওর প্রেম, প্রেমের জোনটা জানি, এবং এবং আমার মনে হয় ও একদম কারেক্ট জায়গায় আছে।
এটা কি বললে? মানে তুমি বলছো যে বিবাহিত জীবনটা না, কোনটা বেটার, যে সিঙ্গেল লাইফ বেটার না ব্যাচেলর লাইফ বেটার নাকি?
হ্যাঁ একেবারে ঠিক। কি না, কোনো কিছু কোনো কিছু বেটার না, ব্যাচেলার লাইফও বেটার, যার যেটা ইয়ে হয়
আমার মনে হয় এই এরকম, আমার মনে হয় প্রেমটা না আসলে এইভাবে একটা রিলেশনশিপ স্টেটাস দিয়ে ডিফাইন করাটাই উচিত নয়।
স্টিগমা, হ্যাঁ দিয়া, হুম
একটা মানুষের ভেতরের অনুভূতি এটা। প্রচন্ড রিলেশনশিপে অথচ ভেতরে প্রেম নেই, এরমও মানুষ আছে।
হুম
কারোর সাথে রিলেশনশিপে নেই, ভিতরে ভীষণভাবে সে প্রেমিক, সেটাও সম্ভব। তাহলে কিভাবে সম্ভব? ওই একই জায়গা থেকে, because it's inside you, it's not outside.
এবং সেইটা হচ্ছে আমাদের গল্পেরও একটা জায়গা যেখানে যেখানে এলা ভালোবাসার ইয়ে বলতে একটা জায়গায় গোরা বলছে যে মানুষ, মানে গোরা যেটা বিশ্বাস করে যে দুটো মানুষ একসঙ্গে থাকে, তার কোনো তারা তারা কোনো একটা অ্যাডজাস্টমেন্ট করে, তারা কোন তারা কোনো স্বার্থে, সে যে যে কোনো স্বার্থ হতে পারে, সেটা দুজনকে থাকতে হবে একসাথে, দুজনকে বাঁচতে হবে, বয়স হলে কে দেখবে, বা আমার শিশু আছে, সন্তান আছে, আমরা আমাদের ভালোবাসা নেই কিন্তু আমরা আছি স্বার্থে।
যে ভালোবাসাটা ভেতরে, স্বার্থে।
তো সেটাও একটা এই গল্পেরই একটা জায়গা।
কিন্তু সেটাও বলা হয় যে ভালোবাসাটা একসময় পর বন্ধু, মানে শুধুই বন্ধুত্ব থেকে যায়, মানে বলা হয়।
Everything depends on how you define love.
And how you feel it. মানে এটা নয় যে আমি আমাকে আমি ওকে ভালোবাসি মানে আমাকে বিয়ে করতে হবে, এটা নয় যে বিয়ে করেছি বলেই তাকে ভালোবাসতে হবে, এটা নয় যে অন্য কাউকে ভালোবাসতে ইচ্ছে হচ্ছে কিন্তু আমার তো সোসাইটি দেখছে আমার বিয়ে হয়ে গেছে, না না আমি ভালোবাসতে পারবো না, ভালোবাসা উচিত নয়। হ্যাঁ সেটা নয়, মানে সেটাকে আমরা সেইভাবে দেখি, আমাদের সমাজ সেভাবে দেখায়, but this is not how it is.
কোনোটাই ভুল নয়। কেউ আমরা দেখি নিজেদের, ইস আজকে আমি এটা করলাম, আমার এরকম ফিলিংস জাগছে, আমি তাহলে কি খুব খারাপ মানুষ? না, তো সেটা আমাদের how you
What you do with it, yeah, that is something, সেটা একটা লম্বা discussion.
it defines you as a human being. হ্যাঁ, সেটা একটা বড়, হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ ও যেটা বললো, হ্যাঁ
ইয়া, আর এটা খুব নর্মাল, মানে আমার মনে হয় এটা খুব ওরম ভাবে না, ওরম ভাবে হয় না, মানে ভালোবাসা মানেই শুধু দুটো মানুষের মধ্যে ভালোবাসা নয়।
একসঙ্গে থাকতে হবে বা ভালোবেসে যেতে হবে এরকম না, একদমই তাই।
হ্যাঁ, একটা গাছ আর একটা মানুষেরও ভালোবাসা হতে পারে, বলাই তো তার সব থেকে বড় প্রমাণ রবীন্দ্রনাথের।
হুম,
আচ্ছা, ই- ইলা আর খড়ির মধ্যে কি ডিফারেন্স অ্যাজ অ্যান অ্যাক্টর দেখতে পাই এবং ভাইস ভার্সা?
পুরোপুরি। আমি যেটা বলছিলাম যে ও আমি আমি যেহেতু করি, আমি এতদিন পাঠ করেছি, ওর সাথে এত কাজ করেছি, বা বিও আর্ট জায়গায় কাজ করেছি, ওখানে আমি জানতাম যে আমি যখন স্ক্রিপ্ট পড়তাম তখন হয় না কো অ্যাক্টারের স্ক্রিপ্ট লাইন দেখে আমি I can hear it, মানে ও কীভাবে বলছে সেটা আমি শুনতে পাই। কিন্তু এইখানে আমি একদিনও শুনতে পাইনি যে ও কীভাবে বলছে, কারণ ও এতটাই চেঞ্জ করে দিয়েছে, এতটাই আমাকে অন স্ক্রিন সারপ্রাইজ করছে যে কিছু কিছু জায়গায় যেরকম রিয়াকশন দেওয়ার কথা নয়, আমার খুব রেগে থাকার কথা, সেখানে আমি ভ্যাবা করে হেসে ফেলছি উল্টো দিকে।
তারপরে রিয়াকশন ফ্লোরে।
তো তারপরে ওই উল্টো দিকে তখন আমাকে সেভাবে রিয়াকশন দিতে হচ্ছে। তো অনেক জায়গায় আমি ও চোখের দিকে তাকাতে পারছি না, কারণ আমার হাসি পাচ্ছে, কারণ ওর চরিত্রটা এতটাই আলাদা। ওখানে যেরকম ছিল খুবই সিরিয়াস এবং দুজন দুজনের টক্কর, এবং এখানে বিষয়টাই আলাদা। তো সেটা আমার মনে হয় মানুষ দেখলে বুঝতে পারবে, এটা বলে বোঝানো যাবে না।
হ্যাঁ, মানে এটা না, ওটা খুব ডিফারেন্ট, মানে বলে বোঝানো যাবে না, প্রোমো দেখে কিছু বুঝতে পারবে না।
হ্যাঁ,
You have to have to watch the serial to guess, মানে to understand how Ela is, to how understand how Gora is. এবং প্রত্যেকটা চরিত্র, আমি জাস্ট একটাই কথা বলতে চাই, প্রত্যেকটা চরিত্র প্রচন্ড হিউম্যান, তারা ভালো মন্দে মিশিয়ে মানুষ।
একদম শেষ করব, কবে আসছে এবং টাইমটা একটু জানিয়ে দাও দর্শক।
ফার্স্ট ডিসেম্বর রাত সাড়ে নটায় স্টার জলসার পর্দায় মিলন হবে কতদিনে, আপনারা এতদিনে সব জেনে গেছেন। তো দেখুন, আমরা মনে হয় যে একটা নতুন জার্নিতে আমরা নতুন জার্নি আমরা শুরু করছি, and it will be a good journey I guess.
Yes.